হাই ফ্রেন্ডস, আমরা আছি এখন মানালির হোটেলের সামনে। বাইকে আমাদের লাগেজ প্যাকিং করা হয়ে গিয়েছে। আজ আমাদের গন্তব্য জিসপা। আমরা মানালি থেকে দুটো জার ক্যারি করছি, কারণ জিসপা যাওয়ার আগে কেলংয়ে লাস্ট পেট্রোল পাম্প পড়বে, সেখান থেকে আমাদের পেট্রোল নিয়ে নিতে হবে। তার আগে লে পর্যন্ত কোনো পেট্রোল পাম্প নেই এবং কেলং থেকে লের ডিস্টেন্স প্রায় পাঁচশো কিলোমিটার। যদিও এই পাঁচশো কিলোমিটারের আগে একটা পেট্রোল পাম্প আছে, কিন্তু ম্যাক্সিমাম সময় আমরা খবর নিয়ে দেখেছি সেই পেট্রোল পাম্পে তেল থাকে না। তাই কেলং থেকে আমরা দুটো জার পাঁচ লিটার করে দশ লিটার এবং আমাদের গাড়ির ট্যাঙ্কি পনেরো লিটারের, এই পনেরো লিটারের ট্যাঙ্কি ফুল করে নিয়ে আমরা রওনা দেবো। কিন্তু আজকে স্টে করব জিসপাতে। আজ আমাদের যাত্রাপথে পড়বে Atal Tunnel. Atal Tunnel আমরা মানালির যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকে দূরত্ব চব্বিশ কিলোমিটার। এই অটল টানেল হলো এশিয়ার সবথেকে দীর্ঘতম ট্যানেল। আমরা এখন চলে এসেছি একদম অটল টানেলের এন্ট্রান্সের গেটের সামনে। এই যে প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে, অনেকে নিজের নিজের মতন দাঁড়িয়ে সেলফি তুলছে, ছবি তুলছে। এই অটল টানেল দৈর্ঘ্য সাড়ে নয় কিলোমিটার এবং এই ট্যানেলটিতে প্রচুর পরিমাণ অক্সিজেন সাপ্লাই দেওয়া আছে ভেতর থেকেই। এর প্রথম এন্ট্রান্সের কিলোমিটার স্পিড চল্লিশ কিলোমিটার এবং ভেতরে হায়েস্ট টপ স্পিড হলো ষাট কিলোমিটার।
এই Atal Tunnel দু হাজার উনিশ সালে প্রথম চালু হয় এবং এই Atal Tunnel চালু হওয়ার পর থেকে মানালি থেকে যারা লেহের দিকে যাবে তাদের রাস্তা অনেক ছোট এবং ভালো হয়ে যায়। Atal Tunnel পার করে বেরিয়ে এসেই পরিবেশ কেমন যেন হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল। এখানে এপিটে অনেক ঠান্ডা বেশি, পাহাড়ের উচ্চতা আরও বেশি। একটুখানি এগিয়ে যাওয়ার পরেই একটা টোল আমাদের কাছ থেকে নেওয়া হলো পঞ্চাশ টাকা করে। এই টোল দিয়ে আমরা সামনে সিসুর দিকে এগিয়ে যাচ্ছি। সিসু হলো এখানকার একটা ছোট্ট সুন্দর গ্রাম। বহুত পর্যটক এই সময় এখানে ঘুরতে আসে। দু হাজার তেইশ সালেও আমরা যখন এসছিলাম, সিসুর যে ওয়াটারফলস আছে সেই ফলসেই এখানে আমরা ঘুরতে এসছিলাম এবং এখানে এসে আমরা জিপ লাইন করেছিলাম। যেহেতু আগের বছর মানে দু হাজার তেইশ সালে আমরা সিসু দেখে গিয়েছি, সে সেই জন্য সিসুর দিকে আমরা আর ঢুকলাম না। সিসুর ওপর দিয়ে আমরা সোজা বেরিয়ে গেলাম জিসপার উদ্দেশ্যে। এবার রাস্তায় যতই এগোনো যাচ্ছে ততই পাহাড়ের সৌন্দর্য আরও বেড়ে যাচ্ছে। এই জিনিস চার চাকায় আসলে কোনো সময়ের জন্যেই এই ওয়াইড অ্যাঙ্গেলে এরকম ভিউ দেখা যাবে না রাস্তায় যেতে যেতে।
রাস্তায় চলতে চলতে একটা সুন্দর ঝর্ণা দেখে আমরা রাস্তার পাশে দাঁড়িয়ে পড়েছিলাম। দুপুরও গড়িয়ে গিয়েছিল, আমাদের খিদেও পেয়েছিল। আমরা মানালি থেকে কিছু খাবার ক্যারি করেছিলাম। হঠাৎ ওই জায়গায় দাঁড়িয়ে ঝর্ণাটা দেখে মনে হলো এই ঝর্ণাতেই একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আমরা খাবারটা সেরে ফেলি। আমরা এখন জিসপায় চলে এসেছি। জিসপায় দুটো রুম নেওয়া হয়েছে। আগামীকাল খুব সকাল সকাল উঠে আমাদের বেরোতে হবে। উদ্দেশ্য থাকবে লাদাখের দিকে এগোনো যতখানি পারা যায়। এরপর থেকেই পুরোপুরি অফরোডিং শুরু এবং অনেকখানি রাস্তা, প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার আমাদের অফরোডিং পেরিয়ে লের দিকে যেতে হবে এবং তার মাঝখানে চারটে বড় বড় পাস পড়বে। সেই পাসগুলোকে অতিক্রম করতে হবে এবং সেই জায়গাতেই অফরোডিংটা আরও বেশি।